আজ সারাদিনটা যেভাবে কাটলো, আর শুক্রবার মানেই হচ্ছে গিয়ে নারীদের জন্য একটা ব্যস্ত সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusrat family B D blog আজ আবার হাজির হয়ে গেলাম। তার আগে সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। তো সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। প্রথমত সকাল সকাল আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে চলে গেল বাজারে। বাজারে গিয়েই হচ্ছে গিয়ে পাঁচ কেজি আলু আর পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে এসেছে। যেহেতু সামনে কোরবানির ঈদ, আর ঈদ উপলক্ষে কিন্তু সব জিনিসেরই দাম বেড়ে যায়, যার কারণে হচ্ছে গিয়ে আমরা একটু বেশি করেই নিয়ে এসেছি যাতে করে ঈদের মাসটায় খেতে পারি। হয়তো ঈদের পরের মাসে দামগুলো কিছুটা হলেও কমে যাবে। তো যাই হোক, এক এক করে কিন্তু আমি আলুগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এরপর হচ্ছে গিয়ে পেঁয়াজগুলোকেও আমি খুব ভালোভাবে বেছে, বড় যে পেঁয়াজগুলো আছে সেগুলোকে বেছে তারপরে নিয়ে নিব র্যাকের উপর। মানে হচ্ছে গিয়ে এই যে যেই র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা সাধারণত হচ্ছে আলু আর পেঁয়াজের জন্য ব্যবহার করা হয়। তো আমি বড় সাইজের যে পেঁয়াজগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ছোট যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলোকে আলাদা করে রেখেছি। এটা হচ্ছে গিয়ে ব্লেন্ডার করে নিব, যেহেতু কোরবানির সামনে, আর কোরবানির ভিতরে তো গরুর মাংস আমরা সবাই খাবো, যার কারণে হচ্ছে গরুর মাংসের ভিতরে পেঁয়াজ ব্যবহার করব। তো এদিকে হচ্ছে সবজি এনেছিল, এখানে এনেছিল ধুন্দুল, তার ভিতরে হচ্ছে গাজর আর হচ্ছে গিয়ে শসা, টমেটো, তারপরে হচ্ছে লেবু, আর সেই সাথে আরও এনেছিল হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স, আর এনেছিল কাঁচামরিচ, আর হচ্ছে গিয়ে ইয়া রাঁধুনি মিক্সড বিরিয়ানি যে মশলাটা আছে সেটা। তো আজকে ভাবছি একটু বিরিয়ানি রান্না করব, যেহেতু আজকে Friday আর আপনাদের ভাইয়াও বাসায় আছে। তো প্রিপারেশনে চলে আসলাম। এখানে কিন্তু আমি গরুর মাংস খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এর ভিতরে এক টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আর হচ্ছে এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ। এটা পরিমাণটা না বলছি, blog যেহেতু করছি তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি, যেভাবে আমি শর্টকাটভাবে আমার বাসায় এই বিরিয়ানিটা তৈরি করে থাকি সেটাই হচ্ছে দেখাচ্ছি। তো যাই হোক, সব উপকরণ দেওয়ার পর এখানে আমি রাঁধুনি মিক্সড সেই বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে, সরি একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে আমি দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে এখানে গোটা যে গরম মশলাগুলো আছে সেগুলো এক এক করে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। যখন এগুলো ভাজা হয়ে গেল তখন ম্যারিনেট করে রাখা সে গরুর মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে এখানে একটা কথা আমি বলে দিচ্ছি, শুধু এখানে কিন্তু গরুর মাংস না, গরুর মাংসের সাথে দুই তিন টুকরো মুরগিও ছিল, যার কারণ হচ্ছে এটা এক সাইডে পড়েছিল। তো চিন্তা করলাম এটা যদি থেকে যায় তাহলে নষ্ট হয়ে যাবে, মানে পচে যাবে। তো এটা দিয়ে দিয়েছি, যার কারণে গরুর মাংসের সাথে। আর দিয়ে দিলাম ছোট একটা কিউব করে রাখা আলু, সেই সাথে সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম।
এবার খুব ভালোভাবে কিন্তু আমি গরুর মাংসটাকে কষিয়ে নিয়েছি আর ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে গিয়ে লাবিবের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর লাবিবের খিচুড়িটাও হতে হতে থাক, আর এদিকে হচ্ছে গিয়ে আমার বিরিয়ানিটাও হতে থাক। তো সামান্য একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির ভিতরে সবাই কিন্তু চিনিটা পছন্দ করে, যার কারণ হচ্ছে বিরিয়ানিটা আরও বেশি ভালো লাগে। বাট আমি এখানে চিনিটা দেইনি, তার কারণ হচ্ছে এখানে আমি টমেটো সস আর হচ্ছে গিয়ে টেস্টিং সল্ট ব্যবহার করেছি, তো এই দুইটা মিলেই কিন্তু মিষ্টি হয়ে যায়। তো এবার চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, মাংসটা তুলে এবার চালগুলো একটু ভেজে নেব। ভেজে তারপরে হচ্ছে চালটাকে আমি প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। আর শুক্রবার হচ্ছে এমন একটা মানে দিন যেদিন হচ্ছে মেয়েদের কোনো ছুটি নেই, এমনিতে তো সারাদিন ছুটি নেই, তবে আমার কাছে মনে হয় যে শুক্রবারটা বেশি খাটাখাটি করতে হয়। তার কারণ হচ্ছে সেদিন বাসায় পুরুষ মানুষরা থাকে আর তাদের জন্য ভালো মন্দ রান্না করতে হয়, সব কিছু প্রিপারেশন নিয়ে তারপরে হচ্ছে গিয়ে চুলার পর আসতে আসতে অনেকটা টাইম লেগে যায়। তো দেখা যায় আমারও সেম অবস্থাই কিন্তু। তো যাই হোক, আমার বিরিয়ানিটা কিন্তু অলমোস্ট কাছাকাছি। তো এদিকে হচ্ছে গিয়ে চালটা যখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন আমি আগে থেকে রান্না করে রাখা সেই মাংসগুলো দিয়ে এবার খুব ভালোভাবে এটাকে আমি ভাপে বসিয়ে দিব। তো তাওয়ায় বসিয়ে দিলাম। এই তো আমার বিরিয়ানি কিন্তু ডান। তো এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিলো। তার কারণ হচ্ছে এখানে আমি কিন্তু একটু কেওড়া জল ব্যবহার করেছিলাম, সেটা হয়তো আপনারা অনেকেই খেয়াল করেছেন। তো এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে এটাকে পরিবেশন করে নেব, মানে খাবো। এখন হচ্ছে খাওয়ার পালা। পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছিল এরকম একটা অবস্থা। তো এই তো এখানে শসা, গাজর আর হচ্ছে লেবু, কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিলাম। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।